আসসালামু আলাইকুম আমার মুসলমান প্রিয় ভাই এবং বন্ধুগণ এবং অন্য অন্য ধর্মের ভাই এবং বোনদের প্রতি রইল আমার নমস্কার এবং শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি মন থেকে একটি আমল দিব। এই আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনার স্বামীকে আপনি সারা জীবন বশে রাখতে পারবেন এবং চাইলে অনেক পুরুষ এটা করে রাখতে পারেন, তার বোনকে আপনারা দিবেন জেনে থাকলে, বা আপনি এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার বোন বা কোনো বান্ধবী এরকম অশান্তি বা জ্বালা যন্ত্রণা ভোগ করে থাকলে, বা আপনার স্বামীকে বশ করতে পারবেন। আমি নকশাটা কিছুক্ষণ পরে এই ভিডিওতে দিয়ে দিব, আর নিয়ম কানুনগুলো আগে আপনাদেরকে আমি সুন্দর করে বলে দিচ্ছি। কোনো নারী যদি চান তার স্বামীকে তার বশে রাখতে, তাহলে এই তাবিজটি আপনারা করবেন। তো তার আগে যে একটি জিনিস লাগবে সেটা হচ্ছে আপনার স্বামীর পুরানো ব্যবহার করা কাপড় লাগবে, পুরানো ব্যবহার করা কাপড় লাগবে। তারপরে হাবড় জাফরান মেশকর ধারা এই কালিটা লাগবে। কালিটা আর হচ্ছে তার ওই যে ব্যবহৃত কাপড়, এই দুইটা জিনিস লাগবে। তার ব্যবহৃত কাপড়টাকে পুরো ছাই বানাইবেন, সেই ছাইটাকে আপনি মেশকান জাফরান কালির সাথে, এরকম একটা কালি হয়তো এক এক জায়গায় এক এক রেট নেয়, এমন একটা মেশকান জাফরান কালি কিনবেন। এই কালিটার সাথে ওই কাপড়টা একসাথ করবেন, কাপড়টা ফুইরা যে ছাইটা আসবে ওই ছাইটাকে একসাথ করবেন। করার পরে আমি যে নকশাটা দিব এই নকশাটা লিখবেন, নিচে অবশ্যই স্বামীর নাম এবং স্বামীর বাবার নাম লিখতে হবে, তারপর আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। তাবিজগুলা কোথায় কোথায় দিবেন তাও বলে দিচ্ছি। একটি তাবিজ ফল গাছে ঝুলাবেন, একটি তাবিজ কবরস্থানে বা শ্মশানে দিবেন, একটি তাবিজ আপনি নিজে ব্যবহার করবেন, আর একটি তাবিজ তার চলাফেরা রাস্তায় দিবেন, আর একটি তাবিজ একটি মাছকে খাবিয়ে, তো যে কোনো মাছকে খাওয়ালে হবে না, শিং মাছকে খাওয়াতে হবে। আর এই কাজটি করতে হবে শনি মঙ্গলবার রাত 11টার পরে। আশা করি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে নকশাটা দেখাবো। তো এবং আরেকটি কথা বলে নিচ্ছি, এই কাজটি সৎ উদ্দেশ্য করবেন, অসৎ উদ্দেশ্য না যে স্বামীকে বশ করবেন, স্বামীকে বশ করে আপনার শ্বশুর শাশুড়িকে আপনার স্বামীর দ্বারা অন্যায় অত্যাচার করবেন, তাদের জন্য আমার এই আমল না। শুধুমাত্র এই আমলটি যাদের জন্য, যাদের স্বামী বদরাগী, বদমেজাজি, আপনার কথা শোনে না বা আপনার খুব জ্বালা যন্ত্রণা করে, পরকীয়াতে লিপ্ত, আপনাকে আগের মতন ভালোবাসে না, শুধুমাত্র তারাই আমার এই কবজ দিয়ে কাজ করলে কাজ হবে। এটা ওইভাবে এজাজত দেওয়া আছে। এবং এই কাজটি করার আগে পাক পবিত্র হইয়া কাজটা করবেন, কাজটার ফলাফল ইনশাল্লাহ 100-তে 100 পাবেন। 1 থেকে 21 দিনের ভিতরে এই কাজের রেজাল্ট ইনশাল্লাহ আপনারা পাইবেন। আমি একটা কাজ করছি বিধায় আপনাদেরকে বলছি, এই কাজটা আপনারা নিজেরাই করবেন, নিজেরাই করেন, চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। এবং আমাকে দিয়ে করাতে হলে অবশ্যই আমার খরচ দেওয়া লাগবে কাজের। আশা করি বুঝতে পারছেন। আর আপনাদেরকে আমি নকশাটা দেখাচ্ছি। এই হচ্ছে নকশাটা। নকশাটা সুন্দর করে দেখে রাখুন এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা এই কাজটা ভালো মতন করতে পারবেন, ইনশাল্লাহ কাজ হবে।